The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের মতি নন্দীর লেখা কোনি নামক যে গল্পটি রয়েছে, যেটি আমরা শুরু করেছিলাম প্রথম অধ্যায়, এই যে আমার কাছে এই বইটি রয়েছে, এই বইটি আমরা পরপর মানে লাইন ধরে ধরে আলোচনা করব কথা বলেছিলাম। আমরা প্রথম অধ্যায়টি শুরু করেছি। প্রথম অধ্যায়তে আমরা দু তিনটে পাতা পড়েছিলাম এবং শেষ দুটি পাতা রয়ে গেছে। এখন আমরা এই শেষ দুটি পাতা আলোচনা করে এই ভিডিওটির সাথে কিছু এসএকিউ প্রশ্নোত্তর জুড়ে দেবো, অর্থাৎ কিছু এসএকিউ প্রশ্নোত্তর নিয়েও আলোচনা করব। চলো তাহলে শেষ যে দুটি পাতা রয়েছে সেই দুটি পাতা নিয়ে আমরা প্রথমে আগে একটু আলোচনা করে নেই। এর আগের যে ভিডিওটি তৈরি করেছিলাম সেই ভিডিওতে আমরা শেষ পর্যন্ত দেখেছিলাম বিষ্টুধরের সাথে আহ যে অচেনা একটি লোক, যে বিষ্টুধরের চেহারা দেখে হাসছিল, অর্থাৎ বিষ্টুধরের চেহারার সেই মানে চেহারার সাথে আর কি সে হিপো বা হাতির একটু তুলনা করেছিল এবং তাকে মারার ভঙ্গিতে গিয়েও পাশ দিয়ে চলে এসেছিল, মানে তাকে একটু রাগাচ্ছিল আর কি। এই পর্যন্ত আমরা দেখেছিলাম। এবার আমরা নতুন ভাবে পড়া শুরু করব। চলো তাহলে পড়ছি। পারবেন ধরতে যদি চাটিয়ে যাই, অর্থাৎ আমি যদি আপনাকে একটু মেরে চলেও যাই, আপনি আমাকে ধরতে পারবেন? আমার কিন্তু আপনার থেকে অনেক বয়স, অর্থাৎ আপনার বয়সের থেকে আমার বয়স অনেক বেশি। জগ করতে করতে লোকটি আবার এগিয়ে আসছে। বিষ্টুধর বুনো মোষের মতো তেড়ে ফুড়ে উঠে দাঁড়ালো, মানে ওই যে হাত তুলে তার দিকে এরকম করে চলে গেল, আবার সেইভাবে ফিরেও আসছিল। বিষ্টুধর এবার তাকে ধরার ভঙ্গিতে রেডি হয়ে উঠে দাঁড়ালো। তাতেই লোকটি দাঁড়িয়ে পড়লো। তারপর নাচের ভঙ্গিতে শরীরটাকে পেন্ডুলামের মতো ডাইনে বায়ে দুলিয়ে তিরিং তিরিং লাফালাফি শুরু করলো, মানে পেন্ডুলামের মতো এভাবে এভাবে লাফাতে শুরু করলো। বিষ্টু থাবার মতো দুটো হাত তুলে অপেক্ষা করছে, মানে দু হাত দিয়ে ও রেডি হয়েই আছে, আসো এবার তোমাকে ধরবো। দৃশ্যটা অনেকটা অনেককে আকৃষ্ট করলো, অর্থাৎ দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই বেশ মনোযোগ সহকারেই দেখছিল সেই দৃশ্যটি। আমি রোজ এক্সারসাইজ করি, আইসোমেট্রিক, ক্যালিসথেনিক, বারবেল, বুঝলেন, রোজ করি, অর্থাৎ আমি প্রত্যহ ব্যায়াম চর্চা করি। দারুণ খিদে পায়। আপনার পায়? বিষ্টুধর কথা না বলে শুধু ভাত ধরনের একটা শব্দ হলো, মানে আপনার সাথে মুখকে লাগে মশাই, খিদের মুখে যা পাই তাই অমৃতের মতো লাগে। এই সুখ আছে আপনার? মানে আমি যা খাই তাই হজম হয়ে যায়, খিদের পেটে যা খাই তাই অমৃতের মতো মনে হয়। এই সুখ আপনি পেয়েছেন কখনো? উত্তরের অপেক্ষা না করেই লোকটি জগ করতে করতে সিঁড়ি দিয়ে নেমে শেষ ধাপ পর্যন্ত গিয়ে আবার উঠল। তিনবার এইভাবে ওঠানামা করে সে বিষ্টুধরের পাঁচ গজ তফাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপাতে লাগলো, মানে যেহেতু অনেকবার ওঠানামা হয়েছে সিঁড়ি দিয়ে, তাই তিনি হাঁপাতে লাগলেন। হাত দুটো নামিয়ে বিষ্টু তখন খানিকটা দিশেহারার মতোই লোকটির কাণ্ড দেখছিল।
হাত দুটো কতক্ষণ আর উপরে উঠে তাকে ধরার ভঙ্গিতে থাকবে, সে হাত দুটো নামিয়ে বিষ্টুধর তার ভঙ্গি দেখছিল। ওর চোখে এখন রাগের বদলে কৌতূহল, অর্থাৎ বিষ্টুধরের চোখে রাগ তো ছিলই না, এখন কৌতূহল ছিল যে লোকটি কি করছে, দেখাই যাক না। মনে মনে সে ছিপছিপে শরীরটার সঙ্গে নিজের স্থূলত্ব বদলা বদলি করতে শুরু করে দিয়েছে। অর্থাৎ আমি যদি ওরকম রোগা পাতলা হতাম তাহলে কেমন হতো, সেই রকম একটা চিন্তা ভাবনা সে শুরু করেছিল। খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি। ভারী কি চালে বিষ্টুধর ঘোষণা করলো এবং গলার স্বরে বোঝা গেল এর জন্য সে গর্বিত। অর্থাৎ বিষ্টুধর এখন তেমন কিছু খায় না, সে ডায়েটে আছে, অর্থাৎ সে ডায়েট করে এবং সেজন্য সে নিজেকে গর্বিত বলেও মনে করে। লোকটি দুপা এগিয়ে এসে বলল, কিরকম ডায়েটিং? মানে আপনার ডায়েটটা একটু শুনি তো। আগে রোজ আধ কিলো ক্ষীর খেতুম, বিষ্টুধর আগে হাফ কেজি করে ক্ষীর খেত, এখন তিনশো গ্রাম খাই, তিনশো গ্রাম ক্ষীর খায়, বুঝতে পেরেছো? জল খাবারে কুড়িটা লুচি খেতুম, এখন পনেরোটা। আগে কুড়িটা লুচি খেত, এখন পনেরোটা করে খেয়ে থাকে। ভাত খায় মেপে আড়াইশো গ্রাম চালের, আড়াইশোর বেশি খায় না। রাতে রুটি বারোখানা, বারোটা রুটি খায়। এগুলো বলে ডায়েট। বিষ্টুধরের কাছে এগুলোই ডায়েট। ঘি খাওয়া প্রায় ছেড়েই দিয়েছি, গরম ভাতের সঙ্গে চার চামচের এক বিন্দুও বেশি নয়, চার চামচ ঘি খায়, এটা তার কাছে খুবই কম। বিকেলে দু গ্লাস মিশ্রির শরবত আর চারটে কড়া পাক, চারটে কড়া পাকের মিষ্টি, দু গ্লাস শরবত। মাছ মাংস ছুঁই না, বাড়িতে রাধা গোবিন্দর বিগ্রহ আছে, রাধা গোবিন্দর মন্দির আছে জন্য মাছ মাংস খায় না। আর সপ্তাহে একদিন মেসেজ করাই এখানে এসে, সপ্তাহে একদিন এসে মেসেজ করায়। আমার অত নোলা নেই বুঝলেন, সংযম কেচ্ছা সাধন আমি পারি, মানে আমি অত লোভী না, সংযম করে থাকতে পারি মশাই। হাটের ব্যামো ফ্যামো আমার হবে না, বংশের কারো হয়নি, হার্ট অ্যাটাক আমাদের বাড়ির কারো হবে না, বংশে তো কারো হয়নি। বাজি ফেলে সত্তরটা ফুলুরি খেয়ে কলেরায় বাবা মারা গেছে। বাজি করেছিল একবার তার বাবা, সত্তরটা চপ খেয়েছে, ফুলুরি চপ, সত্তরটা চপ খেয়ে তার বাবা মারা গেছে। জ্যাঠা গেছে অম্বলে, তার জ্যাঠা গ্যাসের রোগে, অম্বলের রোগে মারা গিয়েছিল। এত কেচ্ছা সাধন করেন, বাঁচবেন কি করে? তখন সেই লোকটি বলছে, আপনি এত কিছু মেনে চলেন মশাই, বাঁচবেন কিভাবে? মানে এটা ঠাট্টা করলো। লোকটি এগিয়ে এসে বিষ্টুধরের ভুঁড়িতে হাত বুলিয়ে দিল। একটু এগিয়ে এসে, এতক্ষণ তো কাছে আসেনি, এবার এসে ভুঁড়িটা একটু ভালো করে হাত বুলিয়ে দিল। আহ, সুড়সুড়ি লাগে। বিষ্টু হাতটা সরিয়ে দিয়ে ক্ষুণ্ণস্বরে বলল, আমার বউ ওই একই কথা বলে, সকাল থেকে রাত অবধি ব্যবসা দেখি, সর্ষে চিনি ডাল নানান জিনিসের কারবার, এত খাটনির পর এইটুকু খাদ্য, তারপর এই অপমান, এত খাটনির পর এইটুকু খাবার খায়, তারপর আবার এত অপমান সহ্য করতে হয় আমাকে, কে করলো? লোকটি আবার হাত বাড়িয়ে বিষ্টু এক পা পিছিয়ে পড়লো। লোকটি হাত বাড়ালো, বিষ্টু পিছিয়ে যাচ্ছে। না, সুড়সুড়ি লাগে। কে অপমান করলো? মানে কে আপনাকে এত অপমান করলো মশাই? কেন আপনি হাতি হিপো বললেন না? একটু আগে লোকটি বলেছিল, হাতি বলেছিল, হিপো বলেছিল। জলহস্তির ইংরেজি হিপো, তা কি আমি জানি না? আমি কি অশিক্ষিত?
সে হিপো বলেছিল, হিপো অর্থাৎ জলহস্তি, সেটা বিষ্টুধর বুঝতে পেরেছে। না না, আমি আপনাকে অশিক্ষিত তো বলিনি, লোকটি বিব্রত হয়ে চশমা মুছতে মুছতে বলল, আপনার ওজনটা খুব বিপজ্জনক হার্টের পক্ষে। মানে আপনার যে ওজনটা রয়েছে সেটি হার্ট অ্যাটাকের জন্য খুবই বিপজ্জনক, আর এজন্যই আপনাকে হিপো বলেছিলাম। বিপজ্জনক মানে? বিষ্টুধর তাচ্ছিল্য প্রকাশের চেষ্টা করলো, কিন্তু গলা দিয়ে বেরিয়ে এলো ভয়ার্ত স্বর। মানে ভয় পাচ্ছে, কিন্তু জিনিসটাকে একটু কৌতূহলের সাথে শোনারও চেষ্টা করছিল। আমি কি মরে যেতে পারি? তা পারেন, আর নয়তো কেচ্ছা সাধনের কষ্ট করতে করতে রোগে ভুগে ভুগে বেঁচে থাকবেন কয়েকটা বছর। এই যে আপনি খাবারগুলো খাচ্ছেন, এইরকম কেচ্ছা সাধন করে কয়েক বছর হয়তো বেঁচেও থাকতে পারেন, কিন্তু রোগ নিয়ে বাঁচতে হবে আপনাকে। বলেই লোকটি দুহাত তুলে সামনের দিকে পিঠটা ধনুকের মতো বেঁকালো। আমরা ব্যায়াম করি যে দুহাত তুলে সেটিকে পায়ের কাছে লাগানোর চেষ্টা করি, সেরকম চেষ্টা করলো। হাতের আঙ্গুল পায়ে ছুঁয়ে আবার সিধে হলো। আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, সে লোকটি বলল, আপনি আমার থেকে অনেক বেশি বড় লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। আপনি অনেক টাকা খরচ করতে পারেন, কিন্তু শরীরটাকে চাকর বানাতে পারবেন না। বলছি কিরকম কিরকম? বিষ্টুধর তখন একটু আগ্রহের সুরে জিজ্ঞেস করলো। লোকটা তার ডান কুনুই শরীরে লাগিয়ে পিস্তল ধরার মতো হাতটা সামনে বাড়ালো। ডান কুনুইটা শরীরে লাগালো, কনুইটা কনুইটা এই যে এটাকে বলে কনুই, সেই শরীরে লাগালো এবং পিস্তল ধরার মতো হাতটা সামনে বাড়ালো। এইবার আমার হাতটা নামান তো, এই যেভাবে নামান তো দেখি। অবিশ্বাস্যভাবে বিষ্টুধর হাতটার দিকে তাকালো। শিরা উপশিরা গাঁট সমেত হাতটাকে শুকনো শিকড়ের মতো দেখাচ্ছে। গাছের শিকড় যেমন শুকিয়ে গেলে যেমন দেখায় তেমনি দেখাচ্ছিল। বলছে নামান নামান। ফুলো ফুলো আঙ্গুল দিয়ে বিষ্টু লোকটার কবজি চেপে ধরে নিচের দিকে চাপ দিল। নড়ল না এক সেন্টিমিটারও, সামান্যও নড়ল না। ঠোঁট কামড়ে বিষ্টু জোরে চাপ দিল। হাতটা এক জায়গায় রয়েছে। বিষ্টু এবার সর্বশক্তি প্রয়োগ করলো। কপালে ঘাম ফুটছে, অর্থাৎ বিষ্টুর ঘাম বেরিয়ে আসছে। কিছু লোক দাঁড়িয়ে দেখছে, তাদের চোখে বিস্ময়। লোকটার সাফল্যে না বিষ্টুর ব্যর্থতায় বোঝা যাচ্ছে না, তারা অবাক হয়ে তাকিয়ে রয়েছে। লোকটার সাফল্যে নাকি লোক বিষ্টুর ব্যর্থতায়, সেটি বুঝতে পারছে না। বিষ্টু লোকটার মুখের দিকে তাকিয়ে পাতলা হাসি আর চোখ পিটপিটানি দেখতে লাগলো। হাতটা সে নিচে নামাতে পারছে না। বিষ্টু হাল ছেড়ে দিয়ে ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলতে লাগলো। কি করে পারলেন? বলছে এত শক্ত করে কিভাবে ধরে রাখতে পারলেন? জোরে বলতে শুধু গায়ের জোরই বোঝায় যায় না, মানে আমি এই যে জোর করে যে ধরে রাখছি, এটা গায়ের জোর যে শুধু তা নয়, মনের জোরেই সব হয়।
ইচ্ছা শক্তি দিয়ে শরীরের দুর্বলতা ঢাকা দেওয়া যায়। শরীরটা যতটা করতে পারে ভাবে, তার থেকেও শরীরকে দিয়ে বেশি করাতে পারার ইচ্ছা জোর। মানে শরীরটা তোমার যেটুকু নিতে পারবে তার থেকে একটু বেশিও যদি করাতে হয় তাহলে ইচ্ছা শক্তির প্রচুর প্রয়োজন রয়েছে। সেজন্য শুধু শরীর গড়লেই হয় না, মনকেও গড়তে হয়। শুধু শরীর মজবুত থাকলে হয় না, মনটাকেও শক্ত করে গড়তে হয়। শরীরকে হুকুম দিয়ে মন কাজ করাবে। আপনার মন হুকুম করতে জানে না, তাই শরীর পারলো না। অর্থাৎ আপনার মনই তো দুর্বল, আপনার শরীর কিভাবে পারবে? বিষ্টুধর বিষণ্ণ চোখে তাকিয়ে বিড়বিড় করে বলল, ইচ্ছে করে খুব রোগা হয়ে যাই। মানে আমারও তো ইচ্ছে করে বলুন খুব রোগা হই। ঠিক এই সময় গঙ্গার তীর থেকে তীক্ষ্ণ চিৎকার ভেসে এলো, কোনি কোনি, মানে এইভাবে কেউ একটা উৎসাহ দিচ্ছে। লোকটি গঙ্গার দিকে তাকালো, অর্থাৎ যে উৎসাহী ব্যক্তিটি ছিল, অর্থাৎ যে লোকটি ছিল, তিনি গঙ্গার দিকে তাকালেন। দেখো, এই পর্যন্ত ছিল আমাদের প্রথম যে অধ্যায়টি, মানে এক নাম্বার যে পর্বটি, সেই পর্বটি বা অধ্যায়টি এই পর্যন্তই ছিল। এবারে আমরা কিছু এক নাম্বার অধ্যায় থেকে এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
আজ কাদের ভিড় বেশি? বয়স্কদের। গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি কেন? কারণ আজ বারুণী। ছোট ছোট দলে ছেলেরা কিসের জন্য অপেক্ষা করছে? আম সংগ্রহের জন্য। বিষ্টু ধর পাড়ায় কি নামে পরিচিত? বেষ্টাদা নামে। বিষ্টু ধরের শিক্ষাগত যোগ্যতা কোন পর্যন্ত? আইএ পাস। বিষ্টু ধরের কয়টি বাড়ি আছে? সাতটি বাড়ি আছে। বিষ্টু ধরের কিসের কারবার? বড়বাজারে ঝাড়ন মশলার কারবার। বিষ্টু ধরের ওজন কত? সাড়ে তিন মণ। বিষ্টু ধরের বয়স কত? চল্লিশ বছর। মালিশ করার প্রসঙ্গে কোন কোন বাদ্যযন্ত্রের কথা আমরা জানতে পাই? তানপুরা, তবলা, হারমোনিয়াম। বুঝলেন, রোজ করি। এখানে কি করার কথা বলা হয়েছে? Isometric, calisthenic, barbell. সিঁড়ি দিয়ে লোকটি কয়বার ওঠানামা করল? তিনবার। খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি। কার উক্তি? বিষ্টু ধরের। আগে বিষ্টুধর কতটা পরিমাণ ক্ষীর খেতেন? আধ কিলো। এখন কতটা পরিমাণ ক্ষীর খান? তিনশো গ্রাম। এখন কতটা পরিমাণ ক্ষীর খান? তিনশো গ্রাম।
বিষ্টু ধরের বাবা কিভাবে মারা যান? বাজিতে সত্তরটা ফুলুরি খেয়ে কলেরায় মারা যান। বিষ্টু ধর সপ্তাহে কয়দিন ম্যাসেজ করান? একদিন। বিষ্টু ধর মাছ মাংস খান না কেন? বাড়িতে রাধা গোবিন্দের বিগ্রহ থাকার জন্য। সকাল থেকে রাত অবধি ব্যবসা দেখি। কিসের ব্যবসা? সর্ষে, চিনি, ডাল, নানা জিনিসের কারবার। তু গলা দিয়ে বেরিয়ে এলো ভয়ার্ত স্বর। ভয়ার্ত স্বরটি কি? আমি কি মরে যেতে পারি? শিরা উপশিরা গাঁট সমেত হাতটাকে কিসের মতো দেখাচ্ছে? শুকনো শিকড়ের মতো। ইচ্ছে করে খুব রোগা হয়ে যাই। কার উক্তি? বিষ্টু ধরের।